এখানে আমাদের ওস্তাদরা সবাই ভালো, ভালোভাবে কাজ শিখাইছে, ইনশাল্লাহ ভালোভাবে শিখছি।
ভালোভাবে শিখছেন। আপনি কয় ঘন্টা করে পাইছেন?
3 ঘন্টা করে পাইছি।
3 ঘন্টা, 2 ঘন্টা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচ্ছা, আমরা কে কোথা থেকে আসছি, কার নাম কি, এটা একটু বলি, হ্যাঁ, পরিচিত হয়নি। ভাই আপনার নাম?
মোহাম্মদ সাইফুল ইসলাম, নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। ভাই আপনি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজু চৌধুরী, আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। আপনি?
মোহাম্মদ ফাহিম আহমেদ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন না? ভাই আপনি?
মোহাম্মদ সুমন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আপনি কি ইউটিউবে আমাদের ভিডিও দেখে আসছেন নাকি কারো পরিচিতির মাধ্যমে আসছেন?
ইউটিউবে ভিডিও দিয়ে স্যার।
ইউটিউবে ভিডিও দেখে। বা ইউটিউবে ভিডিও দেখে। আপনি?
আমিও ইউটিউবের ভিডিও দেখে আসছি।
আচ্ছা,
আমিও ইউটিউবের ভিডিও দেখে আসছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন। তো আপনাদের মোটামুটি দুজনের কমপ্লিট হয়ে গেছে নাকি? ইনশাআল্লাহ। আপনি ভাই আসছেন আসলে আজকে নিয়ে দুদিন, কালকে আসছেন আপনি। আর ভাই আপনার 3 দিন। কি কিরকম এরকম নাকি? ভাই আপনি?
আমাদের ট্রেনাররা অনেক ভালো, ব্যবহারও ভালো, খুব সুন্দরভাবে দেখায় দেখায় শিখাইছে হাতে ধরে। আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাদের ট্রেনাররা অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
আপনারা চাইলে নেক্সট আসতে পারেন, যে আসতে চান খুব ভালো, তারা আসতে পারেন।
আচ্ছা, আমাদের থাকার ব্যবস্থা কিরকম লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আর ভাইয়া তো আজকে নিয়ে আসছিল, কালকে আসছেন, কালকে তো বেশি করতে পারেন নাই, আজকে করতেছেন নাকি? এখন তো অনেক তো এখন আপনার দেখে কি মনে হচ্ছে যে ওনাদের সাথে তো পরিচিত হইলেন, কথাবার্তা বললেন, তো কি মনে হচ্ছে যে হবে ইনশাল্লাহ? আচ্ছা জি, আপনি ভাই কোন দেশে যাচ্ছেন? সৌদি আরবে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।